নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। রান্নার গ্যাস নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এ বিষয়ে নতুন নির্দেশ জারি করতে চলেছে কেন্দ্র। সূত্রের খবর, বায়োমেট্রিকের মাধ্যমে আধার যাচাই না করলে আর গ্যাসের ভর্তুকি মিলবে না। এতদিন এই প্রক্রিয়া ঐচ্ছিক থাকলেও এবার তা বাধ্যতামূলক হতে চলেছে। প্রথম পর্যায়ে এই নিয়ম কার্যকর হবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতাভুক্ত গ্রাহকদের জন্য। তবে কেন্দ্রের স্পষ্ট ইঙ্গিত, পরবর্তীতে দেশের সমস্ত এলপিজি গ্রাহকের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য হবে। পেট্রোলিয়াম মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, ভর্তুকি যাতে প্রকৃত গ্রাহকদের হাতেই পৌঁছায় এবং কোনোভাবেই প্রতারণা বা জালিয়াতি না ঘটে, সেই লক্ষ্যেই নতুন এই পদক্ষেপ। কেন্দ্র সিদ্ধান্ত নিচ্ছে, প্রতি অর্থবর্ষে অর্থাৎ 1 এপ্রিল থেকে পরের বছরের 31শে মার্চের মধ্যে অন্তত একবার আধার যাচাই করা বাধ্যতামূলক করা হবে। পশ্চিমবঙ্গে উজ্জ্বলা যোজনার আওতায় বর্তমানে প্রায় 1 কোটি 23 লক্ষ গ্রাহক রয়েছেন। ফলে নতুন নিয়ম কার্যকর হলে তাদের বড়সড় প্রশাসনিক প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে। দেশের ক্ষেত্রেও কোটি কোটি গ্রাহককে এবার বায়োমেট্রিকের মাধ্যমেই যাচাই প্রক্রিয়া সম্পন্ন করাতে হবে। বর্তমানে উজ্জ্বলা যোজনার গ্রাহকরা প্রতি সিলিন্ডার পিছু 300 টাকা ভর্তুকি পান। চলতি অর্থবর্ষে কেন্দ্র জানিয়েছে, বছরে সর্বাধিক 9টি 14.2 কেজির সিলিন্ডারের জন্যই এই ভর্তুকি দেওয়া হবে। তবে নতুন নিয়ম অনুযায়ী অষ্টম ও নবম সিলিন্ডারের ভর্তুকি পেতে আধার যাচাইকরণ বাধ্যতামূলক করা হবে। যারা 5 কেজির সিলিন্ডার নেন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে 21তম সিলিন্ডার থেকে। অর্থাৎ নির্দিষ্ট অর্থবর্ষে বায়োমেট্রিক যাচাই না করালে অষ্টম সিলিন্ডারের পর থেকে ভর্তুকি অ্যাকাউন্টে আর জমা পড়বে না। এমনকি 31শে মার্চের মধ্যে যাচাই না করালে ওই বছরের সমস্ত বকেয়া ভর্তুকিও আর পাওয়া যাবে না। তবে সিলিন্ডার বুকিং বা সরবরাহ বন্ধ হয়ে যাবে কিনা তা নিয়ে বিভ্রান্তি দূর করেছে মন্ত্রক। জানানো হয়েছে, বুকিং ও ডেলিভারি স্বাভাবিক থাকবে, কিন্তু ভর্তুকির টাকা আটকে যাবে। যারা ইতিমধ্যেই বায়োমেট্রিক যাচাই প্রক্রিয়া সম্পন্ন করিয়েছেন তারাও প্রতি অর্থবর্ষে পুনরায় এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। পুরানো যাচাই পদ্ধতিতেই এইবারও চালু থাকবে। গ্রাহক চাইলে নিজের গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে অথবা সিলিন্ডার ডেলিভারি কর্মীর মাধ্যমেও আধার যাচাই করতে পারবেন। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলির মোবাইল অ্যাপ ব্যবহার করেও করা যাবে ফেস অথেন্টিকেশন। নভেম্বর ও ডিসেম্বর মাসে এই প্রক্রিয়া শেষ করতে বিশেষ উদ্যোগ নেওয়ার সুপারিশ করেছে দেশের পেট্রোলিয়াম মন্ত্রক। তেল সংস্থাগুলিকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত যাচাইকরণ অভিযান চালাতে। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন উজ্জ্বলা যোজনার গ্যাসের ভর্তুকি পেতে প্রতি বছর অন্তত একবার করে আধার বায়োমেট্রিক যাচাইকরণ সম্পন্ন করতে হবে। কোনো গ্রাহক যদি এই আধার যাচাইকরণ সম্পন্ন না করেন, তিনি আর ভর্তুকির টাকা পাবেন না, তবে তিনি বুকিং এবং সিলিন্ডার পেতে থাকবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।